বাংলাদেশে যেসব উদ্যোক্তা আছেন এই বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদনের কাজে জড়িত আছেন, তারা এই রেজিন কোথায় থেকে পাচ্ছেন? বাংলাদেশে কি এটার সাপ্লাই বা যোগান আছে কিনা? বাংলাদেশে যতটুকু বায়োডিগ্রেডেবলের চাহিদা আছে, কিন্তু সে অনুযায়ী কেহ একজন উদ্যোক্তা যদি বাংলাদেশে এই বায়োডিগ্রেডেবল রেজিন উৎপাদনের ফ্যাক্টরি দিতে চান তাহলে দিতে পারেন। এখন পর্যন্ত বাংলাদেশে বায়োডিগ্রেডেবল রেজিন উৎপাদনের কোনো কারখানা আমাদের দেশে নাই। আমাদের উদ্যোক্তারা মেনলি ডিপেন্ড করছে বাইরের কান্ট্রিগুলোর উপরে। মূলত আমাদের উদ্যোক্তারা কোন কোন দেশের এই রেজিনের উপর নির্ভর করছেন? এই বায়োডিগ্রেডেবল রেজিন মূলত উৎপাদন হয় চায়নাতে। চায়নাতে অনেক বেশি পরিমাণ এই রেজিন উৎপাদন হয় এবং তুলনামূলকভাবে দামের ক্ষেত্রেও একটু সাশ্রয়ী আছে। অন্যদিকে থাইল্যান্ডে স্টার্চ বেসড রেজিন প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে। এবং তৃতীয় যেটা, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও এই বায়োডিগ্রেডেবল রেজিনের একটা অনেক বড় সোর্স আছে। এছাড়াও মালয়েশিয়াতেও এই বায়োডিগ্রেডেবল রেজিনের খুব ভালো সোর্স আছে। তাহলে এখন আপনি যদি এই ব্যবসাতে ইনভলভ হতে চান তাহলে আপনাকে বৈদেশিক সোর্সের উপর নির্ভর করতে হবে। Mainly China, India, Thailand, Malaysia, এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছ থেকে আমরা এইসব রেজিন সোর্স করতে পারি।